সুপ্রিয় দর্শক, দেখুন কিভাবে হিংস্র হয়ে উঠেছে এই সাগর। গর্জন করেই যাচ্ছে আর ভেঙে চুরমার করছে তার তীর। আমরা কোনোভাবেই যেন একে রক্ষা করতে পারছি না। এই দেখুন, একেবারে ভেঙে চুরমার করে দিয়েছে এই সাগরের তীরকে। আসলে এই সাগরকে কখনোই শাসন করা যায় না। দেখুন কি অবস্থা হয়েছে। এই শাসন থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই বেশি বেশি গাছ লাগাতে হবে, তবেই আমরা রক্ষা পাবো এই খরতা থেকে। তো দেখুন সাগরের কি অবস্থা। তো এই পর্যায়ে আমরা এই বিষয়ে কিছু ইংরেজি শিখে নিই। ক্রিস, তুমি কেমন আছো?
ভালো।
আচ্ছা, সাগরের খরতায় তীর ভেঙে যাচ্ছে।
The shore is eroding due to the sea's roughness. Repeat after me. The shore is eroding due to the sea's roughness. The shore is eroding due to the sea's roughness.
সাগরকে শাসন করা যায় না।
The sea cannot be tamed. The sea, repeat after me. The sea cannot be tamed. Sea cannot be tamed.
তাই বেশি বেশি গাছ লাগান।
So, plant more and more trees. Repeat after me. So, plant more and more trees. So, plant more and more trees.
তবেই এই খরতা থেকে বাঁচতে পারি।
Only then we will save ourselves for, from this erosion. Repeat after me. Only then we can save ourselves from this erosion. Only then we can save ourselves from this erosion.
ওকে, ধন্যবাদ ক্রিস। দেখুন ভেঙে কি অবস্থা হয়েছে। এই যে এই যে।